সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক। দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়ি হাটে। আর এ হাটে আজকে হিউজফুল, একেবারে হিউজফুল যে বলদ গরুগুলো আছে সেই গরুগুলোর আমদানি লক্ষ্য করা যাচ্ছে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে এই দেশাল বলদ গরু কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আজকে কিন্তু হঠাৎ করেই একেবারে গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি হয়েছে এই বলদ গরুগুলোর, হঠাৎ করে আমদানি আজকে। দেখেন হাটটা একবার ঘুরে দেখাই। বলদ গরু দেখেন, এতটা পরিমাণ বলদ গরু কিন্তু এই হাটে লক্ষ্য করা যায় না। যেহেতু সামনে কুরবানি, কুরবানিকে টার্গেট করে এত পরিমাণ বলদ গরু আজকে হাটে এসেছে তা বলার অবকাশ নেই। কিন্তু কাস্টমার কিন্তু দেখতেছি না। আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু কাস্টমার দেখতেছি না। এই যে এখানে দুইটা এই বলদ গরু সাধারণত জোড়া ধরে বিক্রি হয়। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটা ভাই,
চারটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ির ভাই।
বাড়ির গরু। দর্শক এই যে বাড়ির গরু মাংসের উপযোগী করে হাটে নিয়ে আসা হয়েছে। ভাই জোড়াটার দাম কত চা হচ্ছে এই জোড়াটার?
দাম 375।
3,75,000 টাকা চাওয়া দাম এই জোড়াটার। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। এই যে 3,75,000 টাকা চাওয়া দাম এই জোড়াটার, 3,75,000 টাকা চাওয়া দাম। দর্শক ভাই পার্টিরা কেমন কি বলে এই মুহূর্তে?
300 দাম লাগাই ভাই।
300 দাম লাগায়। তো কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
বেচার মাপ 30,000।
30,000। 3,30,000 হলে বেচার মাপ আর কি। কাস্টমার কেমন দেখেন ভাই?
ভালো ভাই।
ভালো না? চাহিদা আছে দর্শক, চাহিদা আছে আর কি। 300 দাম বলে, 3,30,000 হলে বেচার টার্গেট। দেখেন মাশাল্লাহ মাংসের উপযোগী, একেবারে ভরপুর মাংসের উপযোগী। আর আজকে হঠাৎ করে কিন্তু এতটা আমদানি দর্শক, হঠাৎ করে আমদানি। এখানে দেখতে পাচ্ছি মাশাল্লাহ দুইটা ইন্ডিয়ান বর্ডার ক্রস, একেবারে বড় ইন্ডিয়ান বর্ডার ক্রস। দর্শক দেখেন শিংগুলোর গেটআপ দেখেন কি অবস্থা, বুঝতে পারতেছেন। এই যে ষাঁড় গরু অনেকটাই ঝামেলা হয়ে যাচ্ছে দর্শক, কি অবস্থা বলেন, পা খাম হয়ে যাচ্ছে। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করতেছি ও ছাড়ি দর্শক। এই যে এই জোড়াটা কাকা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
ছয়টার ভিতর চারটা বিক্রি হয়ে এখন দুইটা আছে।
চারটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে। দর্শক কাস্টমার কেমন দেখতেছেন?
এই তো মাত্র এখনই আসলাম কে।
এ মাত্র আসলেন, চারটা বিক্রি হয়ে গেছে অলরেডি মাশাল্লাহ।
ওটা
ও আগে আসছিল না? এগুলো বাড়িটা কি ব্যবসার? বাড়ির গরু দর্শক, এগুলো কিন্তু বাড়ির গরু। এই যে দেখেন ভরপুর মাংসের উপযোগী বলদ গরু কিন্তু দর্শক। জোড়াটার দাম কত চাওয়া হচ্ছে চাচা? 4,80,000 টাকা চাওয়া দাম দর্শক। এই যে 4,80,000 টাকা চাওয়া দাম। একটু ঘুরে দেখায়, তারপর আরো ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখেন একেবারে মাংসের উপযোগী হয়ে গেছে এই বলদ গরুগুলো, শিংগুলো মাশাআল্লাহ। বয়স কি? বয়স পুরা দর্শক, বয়স কিন্তু পুরা, বয়স পুরা। আর এ ধরনের বলদ গরু কিনতে চাইলে চৌবাড়িয়া হাটে মান্দা নওগাঁতে আসতে হবে। পাটিরা কেমন কি দাম দেয় চাচা জোড়াটা?
এই তোমার তো আসলাম তো 300 350 ভাঙিয়া করছে,
350 ভাঙ্গা বলে। কত টার্গেট, কত হলে বেচতে?
চারের নিচে বেচবো।
চারের নিচে বেচবেন না দর্শক, যাই বিক্রি হবে চারের উপরে যাইতে হবে, চার ভাঙলে হবে না এই জোড়াটা। আর আমদানিও প্রচুর, আর কাস্টমার তেমন দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু দাম দিতেছে, দু চারজন দাম দিতেছে আর কি। দেখেন দর্শক, আজকে হিউজফুল হিউজফুল বলদ গরুর আমদানি দর্শক, একেবারে হিউজফুল, একেবারে হিউজফুল। এই যে হাটে কতটা ভিড় বুঝতে পারতেছেন, ভিডিও করতে এবং আপনাদেরকে দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে, ক্যামেরাটা অনেকটাই বারবার নড়তেছে দর্শক। তারপরেও কিছু করার নাই, ঈদের হাট বুঝতে পারতেছেন, ভিতর থেকে ভিডিও করাটা অসম্ভব। এই যে চাচা নিয়ে এসেছে দুইটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
12টা।
12টা। কয়টা বিক্রি হয়েছে পর্যন্ত?
একটা বেচা
একটাও বেচা হয় নাই। বাজারের কি অবস্থা?
বাজার ভালো না,
বাজার ভালো না? না দর্শক, বাজার কিন্তু ভালো না বলতেছে, বাজার ভালো না।
আলুর দাম নাই, গরুর দাম
কাস্টমার কেমন দেখেন?
কাস্টমারও তো অনেক কম।
কাস্টমার অনেক কম না? এই জোড়াটার কত চা হচ্ছে?
সে কি করবো বাবা, খরিদ্দার আসে না, কি
খরিদ্দার আসে না, না দাম বলে না। কেমন কি তাও হলে বেচা যায়?
বেচবো? সারানাও তো দাম বলেনি, 12টা গরু 1 টাকাও দাম বলেনি কেউ, তাহলে কি বলবো না তাহলে কি বলবো বলো?
এক টাকাও দাম বলেনি এ পর্যন্ত দর্শক। দেখেন কি অবস্থা তাহলে দর্শক, কিছুই বলার নাই। দেখেন 12টা গরুর এক টাকাও দাম বলে নাই, তাহলে কি অবস্থা দেখেন, ভরপুর আমদানি। চাচা হঠাৎ করে তো আমদানি প্রচুর আজকে, তাই না?
না, কয়েক হাট থেকে হচ্ছে বাবা।
কয়েক হাট থেকে হচ্ছে দর্শক, কয়েক হাট থেকে আমদানি হচ্ছে আর কি। দেখেন প্রচুর পরিমাণে আমদানি। এ ধরনের আমদানি কিন্তু আগে হঠাৎ দেখা গেছে, কিন্তু আজকে বিশাল আমদানি। আরও জানাবো, দু চার জোড়া দাম জানাবো আর কি। দেখেন ভালো ভালো গরুই আজকে এসেছে। এ ধরনের বলদ কিন্তু প্রচুর আজকে দেখা যাচ্ছে, হঠাৎ করে প্রচুর বলদ আসছে, তো ক্রেতা তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
এই দুইটাই নিয়ে আসছি।
এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশা নিয়ে আসছেন।
জি।
তো কাস্টমার কেমন দেখেন চাচা আজকে?
তোমার কই এখনো
এখনো পাননি না দর্শক, এখনো কাস্টমার কিন্তু পায়নি।
না
দেখেন এই যে এগুলো মাংসের উপযোগী, কুরবানিকে টার্গেট করে এই বলদ গরুগুলো। বাজার কেমন দেখতেছেন? বাজারের অবস্থা?
বাজার এখনো কিছু বুঝতে পারি না, এখন কেনাকাটা কিরকম যে হবে।
দাম এখনো বলে নাই, কাস্টমার দেখায়নি না।
না, এখনো দাম বলেনি গরু। না না,
জোড়াটা চা হচ্ছে কত?
310-15।
310-15 চা হচ্ছে। টার্গেট কত? কত হলে বেচতে চাচ্ছেন?
টার্গেট 300 কি 5 কম হলেও বেচে দেবো।
300 বা 5 কম হলেও বেচে দেবেন। দর্শক এই যে দেখেন, 300 বা 5 কম হলেও বেচবে, কারণ কাস্টমার নাই, কিছুই বলার নাই, কাস্টমার নাই, তাহলে আপনার দাম বলবে কে? আর দেখেন এই ধরনের হিউজফুল বলদ গরুগুলো কিন্তু আজকে আমদানি হয়েছে দর্শক। এই যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি, কাস্টমার তেমন লক্ষ্য করা যাচ্ছে না। দেখেন এ ধরনের বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন চৌবাড়িহাট মান্দা নওগাঁতে আসলে দেশাল বলদ পাবেন প্রচুর পরিমাণে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই?
এখন বর্তমানে এখন এটি দুটো আছে, ওই আর তিনটে,
নিয়ে আসছিলেন কয়টা টোটাল?
পাঁচটা।
5টা। বিক্রি হয়েছে একটাও হয়নি। কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার আছে ভালো।
দাম বলেনি না দর্শক, দাম বলেনি। দেখেন কি অবস্থা আজকে, ভরপুর আমদানি, এক টাকাও দাম বলেনি না,
এখনো দাম বলেনি, একটা টাকাও দাম বলেনি। না, এ ঢোকা আধ ঘন্টা হয়ে গেল, না কাস্টমার আসেই নি।
কাস্টমার দেখানি যাচ্ছে না, আসেইনি।
এঠে
দর্শক দেখেন কাস্টমার আসেইনি, কি অবস্থাটা দেখেন।
চারটে মাল আছে,
এগুলো জোড়া কেমন চা হচ্ছে?
এগুলোর দাম চাইছি 185 90, এই 285 90।
185, 285, 90 জোড়া চাওয়া দাম।
হ্যাঁ,
কত হলে বেচা যায় সর্বশেষ টার্গেট?
টার্গেট আমার 75 হলে 70 হলে দিয়ে দেবো
70-75 হলে দিয়ে দিবেন।
200।
এগুলো তো ব্যবসার না, তাহলে 2 টাকা লাভের আশায় নিয়ে আসা দর্শক।
হ্যাঁ, ব্যবসা। হ্যাঁ, আর যদিও 60-এর নিচে বেশি তাহলে লাভ হবে না, ধরেন চালান না কোনো রকম।
এই যে চালানটা আসবে কোনো মতে। দর্শক এই যে দেখেন, আমরা জানি নামাজ পরপরই হাটটা জমে ওঠে, তো সেই অনুযায়ী এতক্ষণ কাস্টমার দাম দেওয়ার কথা, কিন্তু আজকে আমদানিটা এত পরিমাণ হয়েছে যে কাস্টমার এ পর্যন্ত অনেকগুলো গরুর কিন্তু দামই দিচ্ছে না, তাহলে গরুগুলো বিক্রি হবে কি করে বলেন? এই যে, আর আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় এটা। চাচা কত হয়েছে? কত? 1,63,000। দেখেন দর্শক প্রচুর আমদানি।